আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা কিভাবে এজেন্সি এন্তেরার appuntamento নিতে হয় সেটা দেখব। প্রথমে গুগল সার্চে যাবেন, এজেন্সি এন্তেরা লিখবেন, প্রথম ওয়েবসাইটটা আসবে agency Entrate dot gov I T, ওটা ক্লিক করবেন। নিচে যাবেন, এখানে লেখা আছে appuntamento, দেখেন, ওটা ক্লিক করবেন। দেন প্রথমে অ্যাসিস্ট্যান্ট ফিসকালে ক্লিক করবেন, তারপর নিচে একটা অপশন আসবে, ওটা ক্লিক করবেন। তারপর প্রেনোতারতে ক্লিক করবেন। যারা প্রথম নেবেন ওই যে প্রিমা, ওইটায় ক্লিক করবেন। নিচে আবন্তি আছে, ওইটা ক্লিক করবেন। এখানে কঙ্গনমে নাম দিবেন, আমি আমার বন্ধুর জন্য নিব, তাই এগুলো আমি কপি করে রাখছিলাম। মুজিবুর নমে রহমান, নিচে মোবাইল নাম্বার দিবেন, দুই জায়গায় দিতে পারেন বা এক জায়গায় দিতে পারেন, আর ইমেলটা দিবেন। পরে আবান্তি আছে, ওইটা ক্লিক করবেন। এবার কোন শহরের থেকে কোন শহরের জন্য নেবেন ওই শহরের নামটা লিখবেন। আমি নাপোলি থেকে নিব, নাপোলি নাপোলি লিখবেন। এখানে এনে চলে আসছে। এখানে কোন অফিসে নিব, এখানে অনেকগুলো অফিস আসছে দেখেন, নাপোলি দুই, নাপোলি এক। তো আমি যে অফিসটা নিতে চাইতেছি নাপোলি দুইয়ের, তো এটা নাই, একেরও নাই। ওই যে এখানে দেখেন প্রেজেন্সার লেখা আছে, ওটা নাই, বাট নাপোলি তিনের আছে। আমি ওর জন্য নাপোলি তিনে নিব আজকে আপনাদের দেখানোর জন্য, ওটা ক্লিক করব। একটু নেটের সমস্যা করতেছে, এই জন্য আমি দুঃখিত। দেখেন এখানে যে অপশনগুলো দেওয়া আছে, তারিখ দেওয়া আছে, চব্বিশ তারিখ আছে, অন্য লালগুলা যেগুলো ওটায় কোনো ডেট নেই। আমি চব্বিশ তারিখে ক্লিক করব। তারপর এখানে কয়টার দিকে স্কেলি পড়া লেখা আছে ওইটা ক্লিক করব। টাইম দেওয়া আছে, আমি দশটার দিকে, দশটা পঞ্চাশে নেব। এখন কেন নিব এটা একটু লিখতে হবে, কোদিসি ফিসকালে, নিউ কোদিসি ফিসকালে।
এখন আমি আবান্তিতে ক্লিক করব, হয়ে গেল। এখন এখানে যে কোডটা আছে ওটা দেবো, ওই নামটা C I B A B I R O, confirm হয়ে গেছে। এখন আমি এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবো, আবার ইমেইলও চলে যাবে, কোনো সমস্যা নাই। আবার ওখানে স্ট্যাম্পও করতে পারবো। ওকে, ধন্যবাদ সবাইকে। আপনারা এইভাবে আপনাদের নিজের জন্য appuntamento নিতে পারবেন। ধন্যবাদ।